ড্রোনের হুমকি এখন শুধু যুদ্ধক্ষেত্রেই নয়, ছড়িয়ে পড়েছে যুদ্ধক্ষেত্রের বাইরে বেসামরিক এলাকাতেও। আর এই হুমকি মোকাবেলায় এসেছে এক অভিনব প্রযুক্তি, যা গুলি না ছুড়েই প্রতিরোধ করতে পারে সামরিক ড্রোন। জার্মান ড্রোন বিশেষজ্ঞ স্তেফান ক্রাসানস্কি জানান, এখন পর্যন্ত নতুন এই প্রযুক্তি যথেষ্ট সক্ষমতার পরিচয় দিয়েছে।
Wir befinden uns in unserer mobilen Kommandozentrale zur Drohnendetektion und Drohnenabwehr.
আমরা এখন ভ্রাম্যমাণ কমান্ড সেন্টারে রয়েছি। এখান থেকে ড্রোন শনাক্ত ও প্রতিরোধ করা হয়।
Und wie wir gerade gehört haben, Detektion Drohnenabwehr.
এই মুহূর্তে আমরা সফলভাবে ড্রোন শনাক্ত করছি এবং প্রতিরোধও করতে পারছি।
Und wie wir gerade gehört haben, detektieren wir und wehren wir hier erfolgreich Drohnen ab.
তিনি আরও জানান, এই বিশেষ যানটি এমন এক জ্যামার দিয়ে সজ্জিত, যা প্রোগ্রাম করে সামরিক ও বাণিজ্যিক উভয় ধরনের ড্রোনকে প্রতিহত করা সম্ভব।
Genau, dieses Fahrzeug ist ähm, sehr einzigartig mit einem Störsender ausgestattet, der sich frei programmieren lässt.
এই যানটিতে রয়েছে একটি বিশেষ ধরনের জ্যামার, যা ইচ্ছে মতো প্রোগ্রাম করা যায়। আমি এই গাড়ি ব্যবহার করে শুধু বাজারে পাওয়া সাধারণ ড্রোনই না, সামরিক ড্রোনও জ্যাম করতে পারি।
Das heißt, ich kann mit diesem Fahrzeug nicht nur handelsübliche Drohnen stören, sondern wirklich auch stören, sondern wirklich auch militärische Drohnen stören und somit abwehren, ohne zu schießen.
আর এর জন্য আমাকে একটি ঢিলও ছুটতে হয় না। নেটো ও জি টোয়েন্টির মতো গুরুত্বপূর্ণ সম্মেলনে নিশ্ছিদ্র নিরাপত্তা নিশ্চিতে কার্যকরভাবে ব্যবহৃত হচ্ছে এই ভ্রাম্যমাণ কমান্ড সেন্টার। বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনা নিরাপত্তা নিশ্চিতেও এই প্রযুক্তি কাজে লাগানো সম্ভব বলে জানান স্তেফান।
Wir haben seit mehr, mehr als drei Jahren ähm, diese mobile Einsatzzentrale bereits im Einsatz.
গত তিন বছরেরও বেশি সময় ধরে আমরা জি twenty থেকে শুরু করে নেটো সম্মেলন পর্যন্ত গুরুত্বপূর্ণ সব আসরে এই সেন্টারটিকে ব্যবহার করছি।
Von ähm, G zwanzig-Gipfeln bis hin zum NATO-Summit sind das quasi die Zielgruppe für unsere Technologie, quasi die Zielgruppe für unsere Technologie.
বিশেষ ধরনের আয়োজনের নিরাপত্তা নিশ্চিত করাই আমাদের মূল লক্ষ্য। আর প্রয়োজন হলে দেশের বিভিন্ন বিমানবন্দরেও তাৎক্ষণিকভাবে এই প্রযুক্তি ব্যবহার করা সম্ভব।
Und man wäre auch sofort verfügbar, auf diversen Flughäfen aushelfen zu können.
এই পুরো প্রযুক্তির প্রাণ স্তেফানের হাতে থাকা এই spectrum analyser.
In meiner Hand ist das Herzstück unserer Technologie.
এর মাধ্যমেই নির্দিষ্ট এলাকার মধ্যে ড্রোনের উপস্থিতি শনাক্ত করা হয়।
Das ist ein
মূলত সামরিক ও বেসামরিক ড্রোন থেকে নির্গত তরঙ্গ শনাক্তের মাধ্যমেই ড্রোনের অবস্থান নির্দেশ করে এই অ্যানালাইজার। ড্রোন অনেক ক্ষেত্রে নিরাপত্তার জন্য হুমকি তৈরি করলেও বেসামরিক ড্রোন নিষিদ্ধের পক্ষে নন এই প্রযুক্তিবিদ। তিনি মনে করেন, ড্রোন ওড়ানোর ক্ষেত্রে শক্ত নীতিমালা এই সমস্যার সমাধানে ভূমিকা রাখতে পারে। তবে তিনি স্পষ্ট করে বলেন, ড্রোন থেকে শতভাগ সুরক্ষা কোনোভাবেই সম্ভব না।
Ganz sicher, und diesen Punkt gibt's auch schon auf ähm, den Einsatzfeldern dieser Erde werden Drohnen täglich abgeschossen.
আমাদের তৈরি system এতটাই সক্ষম যে এগুলো শনাক্ত এড়ানোর জন্য তৈরি এমন সব ড্রোনও শনাক্ত করবে।
Ich möchte es nur im zivilen Umfeld so lange als möglich vermeiden.
ফ্রিকোয়েন্সি চালিত বা ঘরোয়া বা সামরিক প্রযুক্তি সবই আমরা সফলভাবে প্রতিরোধ করতে পারি।
Nichtsdestotrotz muss ein Drohnenabwehrsystem auch in der Lage sein, die genauen Koordinaten einer Drohne an einen kinetischen Effektor weitergeben zu können.
তবে দিন শেষে আমাদেরও সীমাবদ্ধতা রয়েছে। একশো ভাগ সুরক্ষা সম্ভব নয়, এটা স্পষ্ট। বিশ্বজুড়ে বিভিন্ন সংঘাতপূর্ণ এলাকায় শত্রুপক্ষের ড্রোন প্রতিহতে বিলিয়ন বিলিয়ন ডলার খরচ করছে বিভিন্ন দেশ। এর সাথে ব্যবহার করছে অত্যাধুনিক অস্ত্র ও গোলাবারুদ। স্তেফান চান বেসামরিক এলাকায় যেন গুলি করে ড্রোন ভূপাতিত করা বন্ধ হয়। তবে তিনি এও জানেন, পুরো ইউরোপ জুড়ে ড্রোন শনাক্তকরণ ব্যবস্থা গড়ে তোলা সময় সাপেক্ষ। Azimur Rashid Kanak, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।